এই হচ্ছে Bolpur station. আমরা জাস্ট নামলাম। এখানে অটো টোটোর জন্য ওয়েট করছি। স্বাভাবিকভাবে বেশি টাকা চায় এরা, এদের স্বভাব। তাও ওই শ্যামবাটি যাব, শ্যামবাটির কাছেই আমাদের গেস্ট হাউস কৃষ্টি। গিয়ে বাকিটা কথা বলছি, আমাদের হোটেলটা এন্ট্রি করে তারপর।
Welcome to Suraj blog guys. Santiniketan day 1 part 2 ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন আমরা Bolpur পৌঁছে গেছি এবং Bolpur পৌঁছানোর পর আমরা স্টেশন থেকে একটা টোটো নিয়ে আমরা যাচ্ছি কিন্তু শ্যামবাটির দিকে। আপনারা এখন শ্যামবাটি যাওয়া অবধি রাস্তাটাকে এনজয় করুন এবং এইখানে স্টেশন থেকে শ্যামবাটি পর্যন্ত পৌঁছানো এবং আমাদের যে সুন্দর কৃষ্টি গেস্ট হাউস, সেখানে যে আমরা উঠেছিলাম এবং ছিলাম, সেই গেস্ট হাউসের পুঙ্খানুপুঙ্খ নিয়ে এই ছোট্ট ভিডিওটি অবশ্যই দেখুন, এনজয় করুন। সুরাজ ব্লগের সাথে থাকুন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন অবশ্যই পুরো ভিডিওটা, শান্তিনিকেতনের প্রকৃতি এনজয় করুন।
এই হচ্ছে তোমার মোমোর জায়গা, এই SBI ব্যাংকের সামনে বলেছিলাম মনে পড়ে? আর এইটা হচ্ছে তোমার, এই দেখো বিশ্ব
শুরু হলো এখান থেকে ফার্স্ট গেট।
First gate. দেখেছো ভেতরে কত কত আলাদা আলাদা বাড়ি দেখতে পাবে রবি ঠাকুরের সব, ওই আর কি। মা গাছপালাগুলো দেখো একবার সামনে। হ্যাঁ লাইব্রেরি আছে।
বটগাছটা দেখো, এটাও দেখেছি। এটা বস্ত্র বিপণী কেন্দ্র। বুঝলে? ও বুঝেছি। এই যে ডিয়ার পার্ক আর শিক্ষা ভবন। কৃষ্টি আর একটু এগোলে।
বীরভূম চলে গেছে সামনে, সুরভিকুঞ্জ, এই হচ্ছে কৃষ্টি গেস্ট। সো আমরা রুমে চলে এসেছি আর আমাদের রুমটা কৃষ্টির দেখাচ্ছি এবার আপনাদের। ভীষণ সুন্দর, মানে লাস্ট টাইম এই গেস্ট হাউসটাতেই যখনই আসি উঠি, এবং এই গেস্ট হাউসটা লাস্ট টাইম এই রুমগুলো তৈরি হচ্ছিল, ভীষণ সুন্দর। ওরা বেড টেড সব গুছিয়ে একেবারে রেডি করে সুন্দর করে আমাদের দিয়েছে। আর এখন একটা সুন্দর ভিউ এখানে, বেশ সুন্দর লাগছে। আচ্ছা, এবার একটু মেন যে জিনিসটা ওয়াশরুম, কারণ ওয়াশরুম যদি খারাপ থাকে তাহলে পুরো ট্রিপটাই খারাপ হয়ে যায়। তো এটা দেখে নেবো। গিজার চালিয়ে দিয়েছি কারণ আমরা এখনই স্নান করব। একদম ফ্লোর পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে আমাদের ওয়াশরুম, বাহ খুব সুন্দর করেছেন। তো এই ছিল আমাদের শিয়ালদা থেকে বোলপুরের জার্নি এবং গেস্ট হাউসে এন্ট্রি। বাকিটা পরে হবে, এবার আমরা ঘুরতে বেরোবো, ফ্রেশ হতে বেরোবো। তো ওকে, চলো বাই। খোলো, এটা খোলো। কি অবস্থা। Bolpur Santiniketan ডে 1, আমরা কৃষ্টি গেস্ট হাউসে চলে এসেছি, চান করে রেডি। প্রথম দিন আমরা বিশ্বভারতীতে যাব, প্লাস তার সাথে খোয়াইতেও যাব। আর আমরা একটু দেখি কিছুটা আমাদের এখানকার যে নতুন ডিজাইন বা নতুন ডেকোরেশন করেছে সেগুলো চারপাশটা দেখাই। সে মা, লাইটের অপোজিটে কেন, লাইটের দিকে আস। কি সুন্দর এখানে সাজিয়েছে, পুরো balcony জুড়ে ফুল ভরা।
ডালিয়াগুলো দেখছেন?
আচ্ছা, চাদর গায়ে দেওয়ার মতন এতটা ঠান্ডা নেই তো, আমি জানি তুমি চাদরটা কিনেছো, কিন্তু এটাকে গায়ে দেওয়ার মতন কিছু নেই এখন।
এরকম করিস না, তো লজ্জা পেয়ে যাবে না।
তো লজ্জা পাক একটু। তোমার কেমন লাগছে
দারুণ,
শান্তিনিকেতন ফার্স্ট তো?
একদম।
ওটা অর্কিড না?
না, ওটা মাংকি ফুল বলে, অর্কিড। কি সুন্দর। আমাদের হোটেলটা হচ্ছে শ্যামপুকুরে, মানে শ্যামবাটি, সরি শ্যামবাটিতে। আর এই হচ্ছে তার চারপাশের সৌন্দর্য। এই পাশে আর একটা হোটেল, এটাও খুব সুন্দর। কিন্তু আমরা সবসময় কৃষ্টি গেস্ট হাউসটাতেই উঠি। কৃষ্টি গেস্ট হাউসটা খুব ভালো এবং ম্যানেজারের ব্যবহার খুব ভালো। আমি আগেও এসেছি, এখান থেকে ঘুরে গেছি। সো আমার তো দারুণ লাগে এখানে থাকতে, মানে ব্যবহার ভালো, খাওয়া দাওয়া ভালো, রিজনেবল প্রাইসে পাওয়া যায়, এই তো কেন নয়। সো এবার আপনাদের দেখাই এখানে টুকটাক কিছু ফুল।
ঝলমল করছে, ঝলমলে রোদ উঠেছে, আর এইগুলো মানে একদম খুব সুন্দর লাগছে দেখতে। ঠিকঠাক রোদ পেলে গাছপালাও খুব ভালো বাড়ে। চলুন, আমাদের লাঞ্চ কিন্তু রেডি, আমাদেরকে বলেও দিয়েছে, তো ঝটপট গিয়ে এবার লাঞ্চটা সেরে ফেলা হোক, কারণ লাঞ্চ যদি তাড়াতাড়ি না সারা হয় অন্য কোনো কিছু করা যাবে না।
লাঞ্চে কিন্তু চলে এসেছে গরম গরম ভাত, তার সাথে মাছের কালিয়া, ঝুরি আলু ভাজা, আর ছিল শুক্তো, আর ছিল ডাল। তো এই দিয়ে চটপট করে আমাদের খাওয়াটা দুপুরের কমপ্লিট করে চলে গেলাম বিশ্বভারতী ঘুরতে। SURAJ VLOG-এর সাথে থাকুন, পাশে থাকুন এবং পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। আরও ইন্টারেস্টিং কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য। শান্তিনিকেতনের আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আমি তুলে ধরতে চলেছি, সাথে থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।